বসিরহাট স্বাস্থ্য জেলা super speciality hospital nursing college, এবার দাবি উঠল মেডিকেল কলেজ। কারণ সীমান্ত থেকে সুন্দরবনের প্রায় 10টি ব্লকের 30 থেকে 35 লক্ষ মানুষ এখানে বসবাস করে। গত 2 বছর আগে স্বয়ং স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা মেডিকেল কলেজ হওয়ার জন্য তারা ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তরকে জানিয়েছেন এবং পুরো বিষয়টা তার প্রসেসিং চলছে। তারা দাবি করছেন যদি দ্রুত এই স্বাস্থ্য জেলায় মেডিকেল কলেজ হয় তাহলে একদিকে আধুনিক চিকিৎসা পরিষেবা পাবে, অন্যদিকে মানুষকে দূর দূরান্ত যেতে হবে না। তাই তারা চাইছেন অবিলম্বে মেডিকেল কলেজ হোক।
এই এলাকার ছেলেপেলে ভালো হবে, এলাকা ভালো হবে, সবারই সুবিধা হবে, শুধু আমার একা সুবিধা, সবারই সুবিধা হবে, শিখতে পারবে।
ছেলেমেয়েরা শিখতে পারবে, তার মানুষ এখানে আসে।
সীমান্ত এলাকার মানুষেরা এখানে
সেই জায়গায় দাঁড়িয়ে নার্সিং কলেজ হলো, মেডিকেল কলেজ হলো, ইতিমধ্যে প্রস্তাব এসেছে, কি বলবেন?
মেডিকেলের সুবিধা এগুলো।
কি বলবেন?
হ্যাঁ, সেটা যদি হয় এতে মানে আমাদের তো সুবিধা, আনন্দের বিষয় এটা যে সবাই যদি এখানে হয়, সবাই এখানে সুন্দরবনের এলাকা দুস্থ মানুষ, অনেক গরিব মানুষের ছেলেমেয়ে যারা ভালো ভালো ছেলেমেয়ে আছে তাদের পক্ষে সুবিধা হয়, যেটা কলকাতায়। তারপরে এই যে ডাক্তারি পড়া অন্য অন্য এখন তো সমস্ত লাইন বন্ধ।
সুন্দরবনের আঙিনায় এই যে বসিরহাট, আর যে বসিরহাট শহরের বুকে আজকে হাসপাতাল রয়েছে, আজকে সুপার স্পেশালিটি হাসপাতাল রয়েছে, কিন্তু এখানে যেভাবে মানুষ আসছে তারা কিন্তু সব রকম চিকিৎসা পাচ্ছে না, ছুটে যেতে হচ্ছে কলকাতার দিকে। আর ঠিক সেই জন্যে চাই আমাদের মেডিকেল কলেজ, কারণ মেডিকেল কলেজ হলে যে মানুষটি হিঙ্গলগঞ্জ থেকে এখানে আসছে সে যদি আবার এখান থেকে কলকাতার দিক ছোটে তাহলে যেতে যেতেই রাস্তার মাঝে মারা যাচ্ছে। সেখানে অনেক ভাবনা চিন্তা করে এখানে নার্সিং কলেজ হয়েছে, নার্সের অভাব নেই কিন্তু ডাক্তারের অভাব আছে। সেই জন্য মেডিকেল কলেজ হলে মানুষ কিন্তু ভীষণভাবে উপকৃত হবে, সঙ্গে উপকার পাবে।
আমার শহর বসিরহাট থেকে সঞ্জিত চক্রবর্তী, Kolkata TV.